নমস্কার সকলকে, আশা করি সকলে ভালো আছেন। আজ শিবরাত্রি, অনেকে আজকে পালন করবেন, কেউ কেউ আগামী দিনও পালন করবে। আজকে আমার ঈশ্বরের কথা চ্যানেলটি থেকে একটু গীতা সম্পর্কে আলোচনা করতে আসছে। মনটা চাইলো আসলে আলোচনা করার জন্যে, কেন জানি মনটা চাইলো। আসলে এই আলোচনাতে কেউ শুনতে চায় না, শুনেও না, গীতা নিয়ে আলোচনা কোথায় হয়েও না। হয়তো পারিবারিকভাবে বা কেউ আলোচনা হয়তো করে, কিন্তু বেসিক্যালি আমাদের আনুষ্ঠানিকভাবে এই আলোচনাটা খুব কমই দেখা যায়। বিশেষ করে ভাগবত শাস্ত্র আলোচনা হয়, কিন্তু আমাদের গীতা নিয়ে আলোচনা খুব একটা দেখা যায় না। কেন দেখা যায় না সেটা আসলে জানা নেই। আর অনেকেই আমরা যারা আছি মূলত তারা গীতা পড়তে পারে না, সংস্কৃত শ্লোকগুলি কঠিন, এর মর্মার্থ বোঝাও কঠিন, এই জন্য অনেকের সেটার অভ্যাস করে না বা অভ্যাস করতে চায় না। বা আমরা দেখা যায় কি পারিবারিকভাবে আমাদের যে ছেলে মেয়ে যারা আছে, সন্তান সন্ততি যারা আছে, তাদেরকেও সে ব্যাপারে খুব একটা আমরা আগ্রহ সৃষ্টি করার ক্ষেত্রে খুব একটা কাজ করি বলে মনেও হয় না। আমাদের দেশের মধ্যে অনেক সংগঠন আছে যেটা স্কুল পরিচালনা করে, যেমন আমার একটা স্কুল আছে যেটাকে পরিচালনা করার চেষ্টা করি, চেষ্টা করছি আর কি, কতটুকু জানি বা পড়ি, আমিও কতটুকু জানি সেটাও তো সন্দেহ আছে। সবটুকু হয়তো আলোচনা বিজ্ঞজনদের মতো আলোচনা করতে পারি না বা বলতে পারি না, সংস্কৃতি সম্পর্কে ধারণা কম থাকার কারণেই হয়তোবা আমাদের এই দুর্বলতাটুকু প্রকাশ পায়। তো আজকে মহান আমাদের যে শিবরাত্রি, মহাশিবরাত্রির এই উপলক্ষে মনটা একটু চাইলো যে এটা গীতা পড়ি, আসলে পড়ি, এটা আলোচনা নয়, এটা আসলে গীতা একটু পড়া আর কি। তো আমি আজকে শ্রীমদ্ ভাগবত গীতা থেকে দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ সম্পর্কে একটু কথা বলার চেষ্টা করছি, আলোচনা করার চেষ্টা করছি। আলোচনা ঠিক না, বারবার আলোচনা কথাটা চলে আসে, কিন্তু অ্যাকচুয়ালি পড়ার চেষ্টা করছি, দেখি ভক্তিযোগের মধ্যে কি আছে, আমরা ভগবান ভক্তিযোগ সম্পর্কে আমাদেরকে কি উপদেশ দিয়েছেন সে বিষয়টি একটু পড়ার চেষ্টা করি। তো ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে প্রভু, আমায় শক্তি দিন, আমি যেন গীতার দু একটা লাইন অন্তত পড়তে পারি। এই শক্তিটুকু আমাকে দিন, এই শক্তিটুকু আমাকে দিন। আপনার কাছে এই করুণা ভিক্ষা চাইতে প্রার্থনা করছি। ভক্তিযোগের যে অধ্যায়টি, এই অধ্যায়টি বিশেষত ভক্তিমার্গের আশ্রয় করে ঈশ্বর উপাসনা করার আমাদেরকে উপদেশটা দিয়েছেন, এখানে উপদেশ দিয়েছেন ভক্তিযোগ সম্পর্কে। তো সেই জন্য আমাদের যে এই অধ্যায়টি, এই অধ্যায়টি হচ্ছে একটা ভক্তিযোগ নামকরণ করা হয়েছে। আমাদের গীতার আঠারোটি অধ্যায়, এর মধ্যে দশম অধ্যায় দ্বাদশ অধ্যায়, এই দ্বাদশ অধ্যায়টি ভক্তিযোগ নামে অভিহিত করা হয়েছে। কারণ এখানে ভগবান ভক্তির কথাই এখানে বলেছেন। একজন ভক্তকে তার ভক্তি মার্গের নেওয়ার জন্যে যতগুলো উপদেশ দেওয়ার আছে প্রত্যেকটি উপদেশেই তিনি সেখানে দেওয়ার চেষ্টা করেছেন। ভক্তিযোগ আশ্রয় করে যারা সংযতেন্দ্রিয় ও সর্বত্র সমত্ব বুদ্ধিসম্পন্ন হয়ে সর্বভূত ঈশ্বরের প্রকাশ দর্শন করেন এবং সকল প্রাণীর মঙ্গলে নিয়ত থেকে ব্রহ্মের চিন্তা করেন, তারা ভগবানকে প্রাপ্ত হয়। দেখুন কথাটা কি বলেছে, যারা এই ভক্তিযুগটাকে আশ্রয় করে সমত্ব বুদ্ধি, অর্থাৎ সমতা বুদ্ধির যে সমতা প্রাপ্ত হয়ে, অর্থাৎ সমতা বুদ্ধি সমত্ব বুদ্ধি সম্পন্ন, সমত্ব মানে সমান বুদ্ধি সম্পন্ন হয়ে সর্বভূত, অর্থাৎ সবকিছুর মধ্যেই যেন আমরা ঈশ্বরকে দর্শন করতে পারি, সব কিছুতে যেন আমরা ঈশ্বরকে দর্শন করতে পারি। এই যে বুদ্ধি সম্পন্ন হওয়া বা আমাদের ভক্তিটাকে এভাবে প্রকাশ করা যে আমরা যেন সকল কিছুতেই ভগবানকেই আমরা দর্শন করতে পারি, আমার ইষ্টকে দর্শন করতে পারি, ঈশ্বরকে দর্শন করতে পারি। এই যে এবং এই জগতের যে সকল প্রাণী আছে, জগতের সকল প্রাণী, তার এই প্রাণী যে মঙ্গলে আমরা সকল প্রাণীর মঙ্গল কামনাই আমরা করি, সেই প্রাণীর মঙ্গলে নিয়ত থেকে, অর্থাৎ ভগবানের আশ্রয়ে থেকে যে ব্রহ্মের চিন্তা করে, যে ব্রহ্মের যে স্বরূপ নিয়ে চিন্তা করে, সে ভগবানকে আসলে প্রাপ্ত হতে, সে ভগবানের সাথে যুক্ত হয়ে থাকে। আর যোগ শব্দটি আমরা জানি যে যোগ শব্দটা হলো যুক্ত হওয়া, ঈশ্বরের সাথে যুক্ত হওয়া বা ভগবানের সাথে যুক্ত হওয়া, এই যোগ শব্দটি। আবার যারা নিষ্কাম কর্মযোগী তারা সর্বকর্মের ফল শ্রী ভগবান অর্পণ করে। অর্থাৎ যারা নিষ্কাম কর্ম করে, নিষ্কাম মানে যার ফলের আকাঙ্ক্ষা যার নেই, নিষ্কাম কর্ম যারা করে তারা কর্মযোগী এবং তারা সর্বকর্মের যত কর্ম আছে, যে সকল কর্মগুলি সে সম্পাদন করে, সকল কর্মের জন্য একটা ফল, সেই ফলটাকে তিনি ভগবানেই অর্পণ করে এবং ভগবত চিত্তে এবং অনন্য ভক্তি সহকারে ভক্তি সহকারে শ্রী ভগবানের উপাসনা করেন, তাদেরও শ্রী ভগবানের সংসার হতে উদ্ধার করেন। একটু ভেবে দেখি, যারা চিন্তা করে যে আমি যে কাজটি করছি সেই কাজটির একটা ফল অবশ্যই আছে। যেমন আমি শিক্ষকতা করি বা কেউ ডাক্তারি করে, তার কিন্তু একটা ফল পায় কিভাবে? যে একটা ডাক্তার যখন রোগীর চিকিৎসা করে, সর্বাত্মকরণে সেই রুগীটিকে ভালো করার চেষ্টা করে, তখন সেই রুগীটি যদি বেঁচে যায়, সুস্থ হয়ে বেঁচে যায়, তাহলে মনের মধ্যে তার একটা ভাবনা জাগে যে আমি হয়তো সেবাটা করতে পারলাম, ভালো সেবাই আমি দিতে পারলাম। এই যে একটা আত্মতৃপ্তি, এই যে আত্মতৃপ্তি আছে একটা মানুষের, প্রত্যেকে আত্মতৃপ্তি লাভ করতে যায়। যেমন যারা শিক্ষকতা করে তারাও মনের মধ্যে আত্মতৃপ্তি নিতে চায় যে আমি একজন শিক্ষার্থীকে অর্থাৎ একজন ছাত্রকে আমি ভালো করে জ্ঞান দান করতে পেরেছি। এই যে একটা আত্মতৃপ্তি নিয়েই তারা থাকে। ওরা এরকম সমাজে যে সমস্ত ভক্তগণ যারা আছেন তাদের তাদেরকেও ভগবান উদ্ধার করে থাকেন। এই কথাটি এই ভক্তিযোগে ভগবান এই কথাটি বলেছেন, বারবার বলেছেন। আবার কর্ম, উপাসনা, মনসংযম বা যোগ এবং জ্ঞান, এদের মধ্যে এক বা একাধিক বা সকল উপায় দ্বারা ঈশ্বর লাভ করা সম্ভব। আপনি এখানে কর্ম, উপাসনা, মনসংযম, যোগ এবং জ্ঞান, এর মধ্যে এক বা একাধিক যে কোনো একটি বিষয় নিয়েই যদি আপনার বা একাধিক বিষয় নিয়ে করছেন, উপাসনার সাথে সাথে ধ্যান, তারপর মনসংযোগ, এই যে বিষয়গুলি আছে, এই বিষয়গুলি নিয়েও যদি আপনি সাধনা করেন তাহলে দেখা যাবে তিনি ভগবানকে প্রাপ্ত হয়ে থাকে। কর্মযোগ, ভক্তিযোগ, রাজযোগ এবং জ্ঞানযোগ প্রত্যেকটি ধর্মের পূর্ণাঙ্গ সাধনা। অধিকারী বেঁধে যে কোনো একটি সাধনের মুখ্যপ্রাপ্তির সহায়ক। যে ব্যক্তি অনন্য চিত্তে ভগবানের স্মরণ নিয়ে থাকে, স্মরণ মানে এখানে আশ্রয়, যে স্মরণ নিয়ে থাকে, তারা ভগবানকে লাভ করতে পারে। ভগবান তার ভিতরে অর্থাৎ তার মনের মধ্যে ভক্তির সঞ্চার করে দেন, যদি মনের মধ্যে নিষ্কাম ভাবনা থাকে। আমরা এই কথাটি বারবার তিনি বলেছেন, ভগবান বলেছেন যে নিষ্কাম কর্মের সাধনা করার কথা তিনি বলেছেন, যেন আমাদের কর্মফলের চিন্তা না করি, যেন কাজ করে থাকি। সেই বিষয়ে উনি বলেছেন। এখন একজন ভক্ত যে কোনো একটি বিষয় নিয়ে, এর মধ্যে কোন কোন বিষয়গুলি আমরা বলছি, কর্মযোগ, ভক্তিযোগ, রাজযোগ এবং জ্ঞানযোগ, এই যে চারটা এই যোগ আছে, এই এই চারটা যোগের মধ্যে যে কোনো একটা যে কোনো একটা নিয়েও যদি একজন ভক্ত ঈশ্বরের সাধনা করে তাহলে ভগবানকে সে প্রাপ্ত হয়ে থাকে এবং ভগবান তাকে সেই জ্ঞান, অর্থাৎ মুখ্য প্রাপ্তি লাভের যে জ্ঞানটুকু, সেই জ্ঞানটুকু তাকে দান করে থাকে। এই ভক্তিযোগে অর্জুন যখন তিনি প্রশ্ন করলেন, অর্জুনের প্রশ্নের উত্তরে তিনি বলেছিলেন শ্রী ভগবান সগুণ ব্রহ্মসপনা ব্রহ্মোপাসনা ও নির্গুণ ব্রহ্মোপাসনা, এ দুটি পথের মধ্যে কোনটি সহজ ও শ্রেষ্ঠ তা উপদেশ করে বলেছেন। এই দুইটি, একটা হলো ব্রহ্ম সাধনা আর একটা নির্গুণ সাধনা, এই উপাসনা করা, এই যে দুটি পথের মধ্যে যে কোনটি সহজ এবং কোনটি শ্রেষ্ঠ, এই উপদেশ করতে উপদেশের ক্ষেত্রে তিনি বলেছেন, যদিও দুটি মার্গ মানে পথ, যদিও দুটি মার্গ একই বস্তুর প্রাপ্তি সাধক, তবু সগুণ ব্রহ্ম সগুণ ব্রহ্মসোপাসনা বা ভক্তি মার্গই শ্রেষ্ঠ ও সুসাধ্য। যদিও দুটি পথ একই রকম, একই সাধনার অন্তর্ভুক্ত, তারপরেও যে সগুণ ব্রহ্মোপাসনা বা এই ভক্তিমার্গ যেটা, অর্থাৎ ভক্তি ভক্তি যুক্ত হয়ে থাকা, সে যে পথটি যেটি আছে সেটাই সর্বোচ্চ শ্রেষ্ঠ এবং এবং সুসাধ্য, মানে সহজে সাধন করা যায়, সুসাধ্য। অব্যক্ত ব্রহ্মের সাধনায় অধিক ক্লেশভোগ আছে। ক্লেশ মানে কি? যন্ত্রণা, মনে কষ্ট, আত্মতৃপ্তির অভাব ইত্যাদি। তাই ভক্তিমার্গটাই আসলে সহজ। আবার এই ভক্তিমার্গেরও বিবিধ উপায় আছে, কিছু উপায় আছে, তাদের মধ্যে অনন্য ভক্তিযুক্ত নিষ্কাম যে কর্ম সেটাই শ্রেষ্ঠ। কি বলছেন দেখেন, আবার এই ভক্তিমার্গের অনেক অনেকগুলি উপায় আছে, যে উপায় আছে সেই উপায়গুলির মধ্যে যে ব্যক্তি, যে ভক্ত তার অনন্য ভক্তি সহকারে ঈশ্বরের সাথে ভক্তিযুক্ত হয় এবং এবং তিনি যে ভক্তিমার্গের উপায় তার মধ্যে যে নিষ্কাম যে কর্মটি আছে, যে কর্মের মধ্যে কোনো ফল লাভের আশা নেই, সেই কর্ম যেটি আছে সেটি শ্রেষ্ঠ মনে করেন, সেটি হলো শ্রেষ্ঠ। ভক্তিশাস্ত্রে বলা হয়েছে, ভক্তিশাস্ত্রে বলা হয়েছে ভক্তি দ্বিবিধ, বৈধি ভক্তি এবং রাগাত্মিকা ভক্তি বা প্রেমা ভক্তি। বৈধি ভক্তি সম্বন্ধে শ্রীরামকৃষ্ণদেব শ্রীরামকৃষ্ণদেবও এই বিষয়ে একটা উক্তি দিয়েছেন। শাস্ত্রে অনেক কর্ম করতে বলে গেছে, শাস্ত্রের মধ্যে আমাদের অনেক কর্ম করার কথাই বলেছে।
তারা হচ্ছে, এরা ভক্তিকে বৈধি ভক্তি বলে। কলিযুগের পক্ষে নারদীয় ভক্তি, এই যে কলিযুগ আমাদের, সেখানে নারদীয় ভক্তি অর্থাৎ নামের ভক্তির কথাই এখানে বলা হয়েছে। সাধারণের পক্ষে ভক্তি প্রতি ভালো, জ্ঞানমিশ্রিতা ভক্তিযোগী যুগধর্ম। ঈশ্বরের উপর খুব ভালোবাসা না হলে প্রেম ভক্তি হয় না। ঈশ্বরকে যদি ভালো না বাসা যায়, ঈশ্বর আছেন, ঈশ্বর আছেন, ঈশ্বর আছেন, এই আমরা শুধু এইটুকুই আর বলতে থাকি, এইটুকুই বলি, সেই ক্ষেত্রে দেখা যাবে কি, যে সেক্ষেত্রে দেখা যায় যে শুধু এইটুকু আলোচনার মাধ্যমেই আমরা শেষ হয়ে যায় না। যদি না হয় অনন্য ভক্তি থাকে বা ঈশ্বরকে যদি একেবারে ভালোবাসা না যায়, একেবারে ভালোবাসার হৃদয় নিংড়ানো যে ভালোবাসা, সেই ভালোবাসাটা যদি না থাকে তাহলে সেখানে প্রেমের উদয় হয় না, সেই প্রেম ভক্তিটা খুব একটা জোরালো হয় না। প্রেম ভক্তি খুব ভালো, কিন্তু এটা আসলেই সহজে আসে না, এটা কঠিন, এটা কঠিন একবারে। আসলে ঈশ্বরের পথে, সাধনার পথে শেষ শেষ কথাটাই হচ্ছে আসলে প্রেম ভক্তি। শেষের যে বিষয়টি আছে সেটাই হলো প্রেম ভক্তি। তখন দেখবেন যখন আপনি ভগবানে গদগদ হয়ে যাবেন, ভগবানের প্রতি, ঈশ্বরের প্রতি যখন আপনার একেবারে সমস্ত ত্যাগ তিতিক্ষা করে করে যখন আপনি ভগবানের সাথে মিশে যেতে চাইবেন, তখন অশ্রু নিংড়ানো হবে, অশ্রু নিংড়িত হবে। ঈশ্বরের নাম শুনলেই, ঈশ্বরের গুণকীর্তন শুনলেই আপনার চোখে অশ্রু বয়ে যাবে। তখনই বুঝবেন যে আসলে আপনার ভিতরে প্রেম ভক্তি সঞ্চার হয়েছে। তার আগে পর্যন্ত আমাদের আসলে জ্ঞান মিশ্রিত, তখন আমাদের জ্ঞান দ্বারাই সেই ভক্তিকে আমরা অর্জন করার চেষ্টা করি, ভক্তি মিশ্রিত থাকে। তবে সব থেকে শ্রেষ্ঠ হলো যে অহৈতিক ভক্তি বা শ্রদ্ধা ভক্তি, যেটা এটাই সবচেয়ে শ্রেষ্ঠ। অনন্য ভক্তি হচ্ছে অর্থাৎ একমুখী ভক্তি, এটা ঈশ্বর ছাড়া আর কিছুই চাই না। আমার কাছে একটা ভক্তি এরকম অনন্য ভক্তি, যে আমার কাছে ঈশ্বরই সব, ঈশ্বরের যা কিছু সব কিছু আমার, ঈশ্বরের যা কিছু আমি ঈশ্বরের, এই যে একটা ভাব, এই ভাবটাকে আমরা অনন্য ভক্তি হিসেবে আমরা বলে থাকি। শ্রীমদ্ ভাগবত বলেছেন, আবার দেখেন শ্রীমদ্ ভাগবতে বলা আছে, শ্রবণং কীর্তনং বিষ্ণু স্মরণং পাদসেবনং অর্চনং বদনং দাস্যং সাক্ষাৎ নিবেদনম। অর্থাৎ শ্রীমদ্ ভাগবতে উল্লেখ করা হয়েছে যে শ্রবণ, কীর্তন, স্মরণ, পাদসেবন, অর্চন, বন্ধন, দাস্য সাধন, সখ্য সাধন ও আত্মনিবেদন, এই নয়টি ভক্তির হল প্রধান অঙ্গ। শ্রী রামকৃষ্ণদেবও তাই বলেছেন, তাকে লাভ করতে হলে একটা ভাবের আশ্রয় নিতে হবে। আপনি যখন ঈশ্বরকে লাভ করতে যাবেন, ঈশ্বর বললেই তো লাভ হবে না, ঈশ্বর প্রাপ্তি তো কঠিন একটা বিষয়। আমাদের ভিতরে যেহেতু অহংভাব একটা থাকে সবসময়, এটা আমার, ওটা আমার, সব আমার, এই যে আমার যে আমিত্বের যে ভাবটুকু, যতক্ষণ পর্যন্ত এই আমিত্বকে ত্যাগ করা না যাবে ততক্ষণ পর্যন্ত আপনার ভিতরে প্রেম ভক্তি জাগ্রত হবে না। তখন ঈশ্বরের প্রতি যে আপনার ভালোবাসার টানটা, ঈশ্বরকে একেবারে মানে আমার করে চাই, এই যে ভাবটুকু জন্ম নেবে না। তো রামকৃষ্ণদেব কি বলেছিলেন? রামকৃষ্ণদেব বলেছিলেন, শান্ত দাস্য সখ্য বাৎসল্য বা মধুর। ভক্ত প্রধানত এই পাঁচটি ভাগ ভগবানের চিন্তা করে থাকেন। ঈশ্বরের সঙ্গে একটা সম্পর্ক স্থাপন স্থাপন করতে পারলে ধর্মজীবনটা অনেক সহজ হয়ে যায়। ঈশ্বরের সাথে যদি সঠিকভাবে আপনি যুক্ত হতে পারেন, ঈশ্বরকে লাভ করতে গেলে অরণ্য ভক্তি সহকারে যদি আপনি ঈশ্বরের সাথে যুক্ত হতে পারেন, তাহলে যে একটা আনন্দ লাভ করা যায়, সেই আনন্দটা অফুরন্ত একটা আনন্দ, অফুরন্ত একটা ভালোবাসা। তো এই সেক্ষেত্রে আমাদের যে ধর্ম যারা আমরা পালন করি, সে ধর্ম জীবনটাও আমাদের সুন্দর হয়ে যায় এবং অনেক সহজ হয়ে যায়। শান্তভাব এটা সে ঋষিদের ছিল। শান্তভাবের লক্ষণ নিষ্ঠা, দাস্যভাবের যে আমাদের লক্ষণ, সেটা ঈশ্বর প্রভু, ভক্ত হলো তার ভৃত্য। যেমন হনুমানের একটা ভাব সেরকম। সখ্যভাব হচ্ছে বন্ধুর মতো, বন্ধুর ভাব, ঈশ্বর ও ভক্ত তখন বন্ধু। একজন বন্ধুর কাছে যেভাবে মনের কথাটুকু ব্যক্ত করা যায়, ঈশ্বরের সাথে অর্থাৎ ভগবানের সাথেও সেরকম যে একটা সম্পর্ক স্থাপন করাটাই হচ্ছে আমাদের আসলে সখ্যভাব। দুজনেই সমান, যেমন আহ শ্রীকৃষ্ণ এবং শ্রী সুদামা ছিলেন, শ্রীরাম ছিলেন, সুদামা ছিলেন। আর বাৎসল্য ভাব হল ঈশ্বরের সন্তান এবং ভক্ত তার জননী, যেমন যশোদার ভাব। মধুর ভাব হচ্ছে ঈশ্বরকান্ত, ভক্তকান্তা, ঈশ্বর প্রেমাস্পদ, ভক্ত তার প্রেমিক, ভক্ত নারী, ঈশ্বর তার স্বামী। যেমন শ্রীমতীর ভাব, শ্রীমতী রাধারানীর যে ভাব সেটা। রাগভক্তি, প্রেমাভক্তি, ঈশ্বরের আত্মীয় নিয়ে ভালোবাসা এলে আর কোনো বিধি নিয়ম থাকে না। যখন এই ভিতরগুলিতে রাগ ভক্তি, প্রেমভক্তি এবং ঈশ্বরকে আত্মীয়র মতো ভাবা যায়, আত্মীয়র মতো ভালোবাসা যায়, তখন আর অন্য কোনো বিধি নিয়ম, এখানে কোনো বিধি নিষেধ মানে না। ঈশ্বরের উপর ভালোবাসা আসবে বলে যে জপ তপ উপবাস, ঈশ্বরের উপর অনুরাগ, প্রেম এলে জপাদি কর্মত্যাগ হয়ে যায়। হরিপ্রেমী মাতোয়ারা হলে বৈধ কর্ম কি করবে? তারপর ঈশ্বরের উপর যে অনুরাগ, প্রেম এলে জপাদি কর্মত্যাগ হয়ে যায়। জপ টপ যে আমরা করি, যখন ভাবটা জন্মায়, অনুরাগ জন্মে, তখন সেই জপাদিও আস্তে আস্তে ত্যাগ হয়ে যায়। হরিপ্রেমী অর্থাৎ হরির প্রতি যে ভালোবাসা, যে মাতোয়ারা হতে পারলে, আমরা যারা যদি মাতোয়ারা হই মাতোয়ারা হই সেই ক্ষেত্রে যে বৈধি যে কর্মগুলি সেই কর্মগুলি করার মতো তখন প্রশ্ন জাগে কে করবে এই সমস্ত কর্মগুলি? বেকুলতা হলে অরুণ উদয় হলো, বেকুলতা মনের মধ্যে হলো, অরুণ মানে সূর্য, তখন হৃদয়ে তার সূর্যের আলো উদয় হলো, তারপরেই সূর্য দেখা দেবেন। বেকুলতার পরই ঈশ্বর দর্শন। অর্থাৎ আপনার যখন বেকুলতা সৃষ্টি হবে ঈশ্বরকে প্রাপ্তির জন্যে, ঈশ্বরকে পাওয়ার জন্যে, ঈশ্বরকে দেখার জন্য, যেমন রামকৃষ্ণদেবও মা কালীকে দেখার জন্য অনেক আকুল হয়েছিলেন। তখন এক সময় সে যখন প্রাণ বিসর্জন দিতে গেল, তখনই মা কালী এসে তাকে দর্শন দিয়ে তখন বলেছিল যে তোর প্রাণ চলে গেলে আমার সেই প্রচার কার্যটা কে করবে? তো এরকম যখন আপনি ঈশ্বরকে পাওয়ার জন্য বেকুল হয়ে যাবেন, ঈশ্বরকে পাওয়ার জন্য যখন আপনার অনন্য ভক্তি জন্ম নেবে, তখনই দেখবেন আপনার আস্তে আস্তে সেই ঈশ্বরের যে আলো, সেই ঈশ্বরের আলো আসে আপনার কাছে এসে পৌঁছবে, আপনার হৃদয় দুয়ারে এসে পৌঁছবে। যাদের রাগ ভক্তি, তাদেরই আন্তরিক অনন্য ভক্তি, ঈশ্বর তাদের ভার নেন। তখন এই একজন ভক্তের যত কষ্টই থাকুক, যত যন্ত্রণাই থাকুক, যত যন্ত্রণা ভোগ করুক, কামনা বাসনা যত যন্ত্র ভোগ করুক, সেক্ষেত্রে ভগবান তখন তার সমস্ত দায় দায়িত্ব ভার সেই ভক্তের নিয়ে থাকে। যখন সে একেবারেই আন্তরিক হয়ে যাবে, যখন অনন্য ভক্তি সম্পন্ন হবে, তখনই ঈশ্বর তাদের ভার ভার নেন। সাধন করতে করতে ভক্ত নিজেই তখন বুঝতে পারবে বুঝতে পারবে যে তিনি সাধন পথে কতটা অগ্রসর হচ্ছেন। যেমন আমরা কোনো একটি বিষয়ে যখন পড়তে থাকি, পড়তে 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 আমরা বুঝতে পারি যেটার প্রতি আমরা কতটুকু আয়ত্ত হয়েছে। যেমন একজন শিক্ষার্থী যখন তার গণিত শাস্ত্র নিয়ে কথা বলে, গণিত শাস্ত্র নিয়ে সে পর্যালোচনা করে, গণিত শাস্ত্র নিয়ে যখন সে চেষ্টা করে, তখন সে আস্তে আস্তে বুঝতে পারে যে সে গণিতের উপর তার কতটুকু দখল হয়েছে। একজন সঙ্গীত প্রেমী মানুষ, সে যখন তার সঙ্গীতের উপর সাধনা করে, তখন সে বুঝতে পারে যে সঙ্গীতটা সে কতটুকু আয়ত্ত করতে পারে। ঠিক সেরকম একজন ভক্ত যখন ভগবানকে ভগবানের সাথে চলতে চলতে, ভগবানকে নিয়ে চলতে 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 তার সাধনা করতে করে, তখন সে নিজেই বুঝতে পারে যে আমি কতটুকু পথ ভগবানের কাছাকাছি যেতে পেরেছি। তখন সে নিজেই বুঝতে পারে। তখন এই ভক্তি যখন পরিপক্কতা হয়, যখন একেবারে পাকাপোক্ত হয়ে যায়, ভক্তিটা যখন অনন্য হয়ে যায়, তখন সেই ভক্তের ঈশ্বর দর্শন হয়ে থাকে। তখন ঈশ্বর দর্শন এবং পরমানন্দ প্রাপ্তি হয়। তখন তার ভিতরে যে আনন্দ থাকে, তখন তার বিষয়াদির প্রতি তার কোনো চিন্তা থাকে না, ভাবনা থাকে না, কোনো কিছুই থাকে না। যখন তার ভিতরে ঈশ্বর দর্শন লাভের যে লক্ষণগুলি যখন ফুটে ওঠে, তখন তার ভিতরে যে আনন্দটুকু অনুভব হয়, সেই আনন্দটা অন্য কোনো কিছুতেই সে লাভ করতে পারে না, ভোগ করতে পারে না।
এখন ঈশ্বর দর্শনের ক্ষেত্রে শ্রীরামকৃষ্ণদেব কিছু কথা বলেছেন। ঈশ্বর দর্শনের করতে গেলে কি কি লক্ষণগুলি সাধারণত পরিলক্ষিত হয়, সেই ক্ষেত্রে দু একটা কথা তিনি বলেছেন। এবং এই জ্যোতি, জ্যোতি মানে সে আলো দেখা দেয়। যখন আপনি ঈশ্বরের প্রতি একেবারে কি বলে এটাকে, যখন আপনার ভিতরে যখন ভক্তির পক্ষতা অর্থাৎ পরিপক্কতা যখন হবে, যখন পরিপক্ক হয়ে যাবেন, তখন দেখা যাবে যে এই জ্যোতি দেখা যাবে, আনন্দ হবে। তারপর বুকের ভিতর যে একটা এই আকর্ষণ, সেই ই করা, সেই আকর্ষণটা এই হয়ে যাবে। তখন তাকে পাওয়ার জন্য একটা বেকুলতা, যে একটা আকুলতা, সেটা আপনার বেড়ে যাবে আস্তে আস্তে এভাবে। আর যার ভিতরে সেই অনুরাগ ঐশ্বর্য প্রকাশ হচ্ছে, প্রকাশ হয়, তার ঈশ্বর লাভের আর এই দেরি থাকে না। যখন এই যে ভাবগুলি যখন তার ভিতরে সৃষ্টি হয়, ভাবগুলি যখন তার ভিতরে প্রকাশিত হয়, তখন ঈশ্বর লাভের ক্ষেত্রে খুব একটা দূরে থাকে না সেই ভক্তটি। তখন বৈরাগ্য, জীবে দয়া, সাধু সেবা, তারপর সাধুসঙ্গ, ঈশ্বরের নামগুণ কীর্তন, সতর্কতা, এইসব এই যে বিষয়গুলি আছে, এই বিষয়গুলি তার ভিতরে তখন প্রকাশিত হয়ে থাকে। আর ভক্ত হৃদয়ে এসব অনুরাগের লক্ষণ প্রকটিত হলে ঠিক বুঝতে পারা যাবে যে ঈশ্বর দর্শন বা পরমানন্দ প্রাপ্তির আর এই তার খুব একটা বেশি দেরি নেই, খুব নিকটে, সন্নিকটে। ঈশ্বরের উপর ভক্তি হলে এটুকুতেই উদ্দীপন হয়, আনন্দ। ঈশ্বরের প্রসঙ্গ ছাড়া অন্য কোনো প্রসঙ্গ তখন আর ভক্তের আর ভালো লাগে না। দেখুন, এই ভক্তিযুগে আমরা যখন একটু পড়ার চেষ্টা করেছি চেষ্টা করেছি পড়তে, এখানেই দেখেন ভগবানকে পাইতে গেলে একজন ভক্তের কীরকম নিজেকে পরিবর্তন করতে হয়, নিজের ভিতর নিজের আত্মাটাকে কীভাবে পরিবর্তন করা হয়, নিজের দেহকে কীভাবে পরিবর্তন, নিজের মনটাকে কীভাবে পরিবর্তন করতে হয়, ঈশ্বরের যে পাশে বসার যে কীভাবে তাকে বসতে হবে, মানে কোন হৃদয় নিয়ে তাকে, তার কাছে নির্মল একটা হৃদয় নিয়ে ভগবানের কাছে বসতে হবে, তার একেবারে অকুত ভয়। এবং এটা আমি মনে করি আর কি যে এরকম যে মনটা থাকতে হবে তার নির্মল, এবং তার কাছে কোনো চাওয়া পাওয়া থাকবে না, কারণ সে জানে, সে অন্তর্যামী, যেহেতু জানে একজন ভক্তের হৃদয় কি চলছে বা একজন ভক্তের ভক্ত কি চায়, এটি যেহেতু উনি অন্তর্যামী, উনি সমস্ত জীবের কথাই তিনি জানেন, বুঝেন, তাই ওনার কাছে কোনো চাইতে চাওয়া লাগবে না। চাওয়ার আগে না চাইতেই যা পাওয়া যায়, না চাইতেই যা পাওয়া যায়, তাহলে সেক্ষেত্রে চেয়ে আর তো কোনো লাভ নেই, সে চেয়ে তার কাছে ই হওয়ার কোনো কারণ আমি দেখি না। তো যাই হোক, আমি ভক্তিযুগের প্রাথমিক যেটা আলোচনা সেটা করার আলোচনা না, এটা আবারও বলছি, এটা কথাটা কথা এসে যায়, আসলে সেটু পড়ার চেষ্টা করছি মাত্র, যে আসলে ভক্তিযুগটা আসলে কি, কে কীভাবে বলছেন, আমাদের কিভাবে ঈশ্বরের কাছে ঈশ্বরকে পাইতে গেলে, ঈশ্বর দর্শন লাভ করতে গেলে আমাদের ভক্তিটা কীরকম হবে, আমাকে কিভাবে তৈরি করতে হবে। আসলে ধর্মটা হচ্ছে নিজেকে তৈরি করা। ধর্মটাকে আমরা আসলে যেভাবে ধারণ করি, এটা একটা মনে হয় একটা বিষয়, বড় কোনো একটা বিষয়ের মধ্যে, কিন্তু ধর্মটা যদি এরকম হয়, নিজেকে তৈরি করার যদি কোনো বিষয় হয়, তাহলে দেখবেন আপনার কাছে সেটা সহজ হয়ে গেছে। তখন এটা আপনার কাছে সহজ হবে যে ধর্মটাকে আজকে আমাদের এই যে ধর্ম নিয়ে যে তর্ক বিতর্ক কিংবা এই পথ এই মত, এগুলি হয়তো থাকতো না। এটা আমার সাধারণ একটা ধারণা, হয়তো থাকতো না আজকে যদি আমরা এই ধর্মটিকে যদি নিজেকে তৈরি করার একটা ব্যবস্থা আমরা করতে পারতাম, নিজেকে তৈরি করার মতো যদি একটা প্ল্যাটফর্ম পেতাম, বা সকলে মিলে মিলিত হয়ে নিজেকে তৈরি করার রাস্তা যদি আমাদেরকে কেউ ধরিয়ে দিত, তাহলে হয়তো আজকে সব কিছুর মধ্যে আমরা সমত্ব লাভ করতে পারতাম। তাহলে আজকে এই পথ ওই পথ ওই মত ওই মত এগুলো হয়তো হতো না, হয়তো হতো না, হয়তো বা এগুলো হতো না। এটা আমার একটা ক্ষুদ্র ধারণা। এই হয়তো এই ধারণাটা আবার যদি কারো মনে যেন কষ্ট না হয়, তো আমি এটুকু আজকে আলোচনা, একটু আলোচনা না, এই যে একটু পড়ার চেষ্টা করছি বা আলোচনা করার পড়ার চেষ্টা করলাম মাত্র। তো পরবর্তীতে কোনো দিন কোনো সময় পেলে আমি আবার আর একটা ভিডিও করবো, তখন এই ভক্তিযুগেরই কিছু শ্লোক সম্পর্কে আমরা আলোচনা করার চেষ্টা করব। সেক্ষেত্রে আমরা দেখব প্রতিটা শ্লোকের মধ্যে কি ব্যাখ্যা, এই ব্যাখ্যাগুলি নিয়ে আলোচনা করব। এই আলোচনা করলে এটা আসলে আমার একটা নিরন্তর চেষ্টা যে যদি অন্তত কারো কাছে একটু পৌঁছায়, কোনো একজন ভক্তের কাছে পৌঁছায়, যদি কারো কাছে একটু ভালো লাগে, এই এই জন্য আর কি। অর্থাৎ আমাদের আমরা চেষ্টা করি, আমি সবসময় যে জিনিসটা চেষ্টা করি, যারা এই অভিভাবক যারা আছেন, মায়েরা দিদিরা যারা আছেন, অন্তত সকালবেলায় যখন আপনি প্রার্থনাতে বসেন, আপনি আপনার পাশের সন্তানটি নিয়ে বসুন, একটা শ্লোক অন্তত তাকে পড়ান, আপনার স্বধর্মের প্রতি তাকে আগ্রহী করে তোলেন, স্বধর্ম সম্পর্কে জানান, স্বধর্ম সম্পর্কে ব্যাখ্যা দিন। আপনি যতটুকু জানেন ততটুকুই। আমরা এত কিছু জানি না, আমরা এত কিছু জানলে হয়তো আমরা বিভিন্ন জায়গায় আমাদেরকে আলোচনার জন্য ডাকতো, আমরা মূর্খ। এই হিসাবে ভগবানকে জানার ক্ষেত্রে আমরা আসলেই মূর্খ। তাই এই অন্তত কিছু যতটুকু জানি, যতটুকু পড়তে পারি, ততটুকু নিয়েই আপনি আপনার সন্তানকে পাশে বসান, আপনি ধর্মটাকে চিনান, আপনার মন্দিরটাকে চিনান, আপনি আঙ্গুল ধরে হাত দিয়ে মন্দিরে নিয়ে যান। যখন একটা মন্দিরটাকে চেনান, দেখবেন অন্য ধরো যারা আছে তারা সব কিছু তারা চিনে, কিন্তু আমাদের ছেলেমেয়েরাই এত কিছু জানে না, কোনো ধর্ম সম্পর্কে জানে না, কোনো কিছু জানে না, আসলেই জানে না, কোত্থেকে জানবে? আমরাও যেমন জানি নাই, পূর্বপুরুষ আমাদেরকেও যেমন জানা নাই, যেভাবে আসছে আমরা সেভাবেই চলছি। এটাই বাস্তবতা, এটাকে অস্বীকার করার কোনো উপায় নেই। তাই সামনের যে দিনগুলি যদি আছে আছে আমাদের, অন্তত আমাদের ছেলে মেয়েদেরকে আমাদের এই স্বধর্মে থাকার জন্য থাকার জন্য যে নিরন্তর চেষ্টা, সেই চেষ্টাটুকু অন্তত করুন। আপনার সন্তানকে আপনার ধর্মপথে আনুন, আপনার সন্তানকে ধর্মের শিক্ষা দিন, পারিবারিক আচার আচরণ, যে ধর্মীয় আচরণগুলি সেই সম্পর্কে অন্তত একটু জানানোর চেষ্টা করুন। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, গীতার আলোকে জীবনটাকে ভরে তোলার চেষ্টা করুন। আপনিও চেষ্টা করুন, আপনার পরিবারকে রক্ষা করুন, আপনার পরিবারের সন্তানটিকেও রক্ষা করুন। ভালো থাকুন সবাই, নমস্কার।